সরকার যে সংবিধান রচনা করবে, সরকারের বাপেরও অধিকার নাই আইন রচনা করে সংবিধান তৈরি করা। সরকারের দায়িত্ব শুধু আল্লাহর আইনকে বাস্তবায়নের ব্যবস্থা সংবিধানে বর্ণনা করা। এই মৌলিক কথার আগে বুঝি, পরবর্তী কথাগুলি বোঝার জন্য। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি আইন প্রণয়নের যোগ্যতা এবং অধিকার একমাত্র আল্লাহ ছাড়ার কারণে। আইন বানাবার, আইন রচনা করার যোগ্যতাও আল্লাহ ছাড়া কারো নাই, অধিকারও আল্লাহ ছাড়া কারো নাই। তাহলে সংবিধান করবে কি? সংবিধান শুধু আল্লাহর আইন বাস্তবায়নের পথ পদ্ধতি উদ্ভাবন করবে, ব্যবস্থা গ্রহণ করবে। এর একটি উদাহরণ, সরকারের কাছে মুসলিম অমুসলিম নির্বিশেষে দেশের সকল নাগরিকের অধিকার সমূহের একটি অধিকার হল নিরাপদে বসবাস করার ব্যবস্থা দেওয়া। নিরাপদে বসবাস করার ব্যবস্থা দেওয়া সরকারের কাছে দেশের সমস্ত জনগণের প্রাপ্য, শুধু মুসলমানদের না অমুসলমানদেরও, অমুসলমানদের। এখন বর্তমান যুগে রাস্তাঘাট এবং যানবাহনের যে দুর্দশা, যে কোনো মুহূর্তে যে কোনো পয়েন্টে যানজট লেগেই যায়, পয়েন্ট লাগে না, সুদা রাস্তার মধ্যে যানজট লেগে যায়। কোন তিন রাস্তার মোহনার মধ্যে অতি সহজেই যানজট লেগে যায়, চার রাস্তার মুখের মধ্যে অনায়াসেই যানজট লেগে যায়। যানজট লেগে যাওয়াটা ভ্রমণের জন্য নিরাপদ না আপদ? এই আপদ থেকে জনগণকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করা সরকারের দায়িত্ব। তাই সরকার একটা ব্যবস্থা গ্রহণ করল, প্রতিটি রাস্তার মুড়ে মুড়ে দুই ধরনের সিগন্যাল লাইট জ্বলবে। আপাতত দুই ধরনের, আমরা বলি কথাটা বোঝার জন্য, তিন ধরনেরও থাকে। প্রতিটি রাস্তার মুড়ে মুড়ে দুই ধরনের সিগন্যাল লাইট থাকবে, একটা লাল বাতি আর একটা নীল বাতি, সবুজ বাতি। লাল বাতির অর্থ হইল সামনে তোমার লাল বাতি যতক্ষণ জ্বলবে ততক্ষণ তুমি দাঁড়িয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে। সবুজ বাতির অর্থ হলো যখন সবুজ বাতি চলবে তখন তুমি গাড়ি নিয়ে সামনে অগ্রসর হবে। এই কথাটা কোরআনের কোথাও বর্ণিত আছে, হাদিসের কোথাও বর্ণিত আছে? তাহলে এইটাও তো সরকার মন গড়াভাবে করছে, এটা আমরা মানি কেন? এই প্রশ্নের জবাব হইল এটা কোনো আইন না, এটা আইন না। আইন হইল জনগণকে নিরাপদে বসবাসের ব্যবস্থা করে দেওয়া সরকারের দায়িত্ব, এটা হইল আইন। এটা বাস্তবায়নের জন্য সিগন্যাল লাইট পদ্ধতি একটা ব্যবস্থা মাত্র।
বলেন, সিগন্যাল লাইট আইন না আইন বাস্তবায়নের ব্যবস্থা? সংবিধানে আইন থাকে না, আইন বাস্তবায়নের ব্যবস্থা থাকে। বুঝাতে পারলাম? শান্তির আইন থাকে একমাত্র কোরআনে আর হাদিসে। শান্তির আইন থাকে কোথায়? কোরআনে আর হাদিসে। আল্লাহ ছাড়া আর কারো জন্য আইন বানাবারও অধিকার নাই, আইন বানাবার যোগ্যতাও নাই। আইন বানাবার অধিকারও একমাত্র আল্লাহর, যোগ্যতাও একমাত্র আল্লাহর। তাহলে সংবিধানে সরকারেরা কি লিখবে? সংবিধানে লিখবে আল্লাহর কোরআনের বর্ণিত আইনগুলি জনগণের মধ্যে বাস্তবায়নের ব্যবস্থা কি, সেটা লিখবে। আমার কথা বুঝে থাকলে বলুন, সংবিধানে সরকার নতুন কোনো আইন বানিয়ে লেখার অধিকার রাখে না? সংবিধান কেন? আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থার জন্য। যেমন আল্লাহর আইন হলো জনগণকে শান্তিতে বসবাস করার ব্যবস্থা দাও, এই ব্যবস্থা হইল রাস্তায় চলার সময় শান্তিতে চলার ব্যবস্থা হইল সিগন্যাল লাইট আইন, সিগন্যাল লাইট ব্যবস্থা। তো সিগন্যাল লাইটটা কি মূল আইন না আল্লাহর আইন বাস্তবায়নের একটা ব্যবস্থা মাত্র? বুঝে থাকলে এবার বলুন, কোরআনে কি থাকে আর সংবিধানে কি থাকে? কোরআনে থাকে আইন আর সংবিধানে থাকে আইন বাস্তবায়নের ব্যবস্থা। বুঝাতে পারলাম? বলুন, কোরআনে কি থাকে? আইন। সংবিধানে কি থাকে? এই ব্যবস্থাটা সরকার উদ্ভাবন করতে হয় যুগের অবস্থার প্রেক্ষিতে, অবস্থার যুগ উপযোগী করে এই আল্লাহর আইনটা বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করা সরকারের দায়িত্ব। কাজেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত দেশ মুসলমানের দেশ বলে গণ্য হবে, অর্থাৎ যত দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলমান হবে, যত দেশ মুসলমান শাসিত দেশ বলে গণ্য হবে, এই সমস্ত দেশের সংবিধান এর ধারা উপধারা এমনভাবে বানাতে হবে যেন আল্লাহর কোরআনের কোনো বিধানের সাথে সাংঘর্ষিক না হয়। এই নীতি আমরা পেলাম কোথা কোথার থেকে? ঐতিহাসিক মদিনা সনদ থেকে। মদিনা সনদে রাসূল আইনের একটা ধারা রাখলেন, এই দেশে বসবাসকারী মুসলমানগণ যেমনভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে এই দেশে বসবাসকারী ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান তথা নির্বিশেষে অন্যান্য ধর্মাবলম্বীরাও আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটা মদিনা সনদের একটা ধারা। আমার এতক্ষণের কথা যারা শুনেছেন, বুঝেছেন, বলুন মদিনা সনদের সেই ধারাটা কোরআনের সাথে সাংঘর্ষিক ছিল?
না কোরআনের অনুকূলে ছিল? এইটাই মুসলিম দেশের শাসন, মুসলিম দেশের শাসনতন্ত্র রচনার মূলনীতি। মুসলমানের দেশের শাসনতন্ত্র রচনার মূলনীতি, সংবিধান রচনার মূলনীতি, মুসলমান দেশের সংবিধান রচনার মূলনীতি রসুল করিম ইসলাম ঐতিহাসিক মদিনা সনদে সাব্যস্ত করে দিয়েছেন, ধার্য করে দিয়েছেন। তোমার কোনো ধারা উপধারা যেন কোরআনের সাথে সাংঘর্ষিক না হয়। আরেকটা কথা পরিষ্কারভাবে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। এই যে বললাম আইন বানাবার অধিকারও আল্লাহ ছাড়া আর কারো নাই, আইন বানাবার যোগ্যতাও আল্লাহ ছাড়া আর কারো নাই, সেটা কিভাবে? এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়া লাহুল আমরু। এই আয়াতগুলির মর্ম হল সৃষ্টি যার বিধান তার। এটা জীবনে কোনোদিন বলবেন না। বিধান মানে আইন। যিনি সৃষ্টি করেছেন আইন শুধু তার চলবে। যিনি সৃষ্টি করেছেন আইন শুধু তার চলবে। এই এই জন্য আল্লাহ বলেন আল্লাহ লাহুল খালকু আলাহুল আমর, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার। একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর যোগ্যতা আছে আইন বানাবার, অধিকার আছে আইন প্রয়োগ করার। আল্লাহ ছাড়া আর কারো মধ্যে আইন বানাবার যোগ্যতাও নাই, আইন প্রয়োগের অধিকারও নাই। সরকারেরা সংবিধানে কি গুড়ার ডিম লিখবে? আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা লিখবে। বলুন, সরকারেরা সংবিধানে কি লিখবে? আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা লিখবে। তাহলে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ যে আইন দিয়েছেন, ঐতিহাসিক মদিনা সনদে রসুল তার ব্যবস্থা লিখেছেন কিনা? লিখেছেন। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? মুসলিম দেশের সরকারেরা সংবিধানে কি লিখবে? আল্লাহর কোরআনের বর্ণিত আইন বাস্তবায়নের ব্যবস্থা লিখবে। কি লিখবে? ব্যবস্থা লিখবে। আইন বানাবার অধিকারও তোমার নাই, আইন বানাবার যোগ্যতাও তোমার মধ্যে নাই। আইন যা বানাবার আল্লাহ বানিয়ে দিয়েছেন, তুমি শুধু বাস্তবায়নের ব্যবস্থা উদ্ভাবন করো, উদ্ভাবিত ব্যবস্থাগুলি সংবিধানে লেখো, জনগণের মধ্যে বাস্তবায়ন করো। এবার আমরা বোঝার চেষ্টা করি, আইন বানাবার অধিকার, আইন বানাবার যোগ্যতা আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে নাই কেন?
মানুষ যদি আইন বানায়, অতীত এর অভিজ্ঞতা এবং বর্তমান অবস্থার প্রেক্ষাপটে আইন বানায়, ভবিষ্যৎ সম্পর্কে তার কিছুই জানা থাকে না। বলেন, মানুষ অতীত জানতে পারে, বর্তমান জানতে পারে, ভবিষ্যৎ জানে? জানে না। কাজেই মানুষ যদি আইন বানায়, অতীতের অভিজ্ঞতার আলোকে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে আইন বানাবে। কিছুদিন পরে দেখা যায় প্রেক্ষাপট পাল্টে যাবে, ভবিষ্যতে যে আইন ভবিষ্যতে হয়ে যাবে আনফিট। কাজেই যেই মানুষ ভবিষ্যৎ জানে না, এই মানুষ ভবিষ্যতে চালু করার মতো আইন বানাবার যোগ্যতা রাখে না। আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে আইন বানাবার যোগ্যতা নাই। কেন? ভবিষ্যৎ জানে না। তুমি অতীতের আলোকে আইন বানাইবা, তুমি বর্তমানের আলোকে আইন বানাইবা, ভবিষ্যতে যখন সবকিছু পাল্টে যাবে তখন তোমার মন গড়া আইন অচল হয়ে যেতে বাধ্য হবে। আপনারা মনে কিছু না নিলে একটা সোজা উদাহরণ দেব। এটা সোজা উদাহরণ, এই বাংলাদেশের সোজা উদাহরণ হইল, গদিনিসীন সরকারের অধীনে নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এটা একটা বিতর্ক। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বিতর্কগুলির মধ্যে এটা একটা জটিল বিতর্ক যে গদিনিসীন সরকারের অধীনে নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। উল্টাইয়া পাল্টাইয়া দুটোটাই কইরা দেখা গেছে বর্তমানে যেইটা বুঝে, যেই কৌশল বুঝে একটা আইন করেছিল, কিছুদিন পরে সেই কৌশল বিনষ্ট হয়ে যায়, আইন অচল হয়ে যায়। শেষ পর্যন্ত পরিস্থিতি এই দাঁড়াইল, যেই দলে সরকার গঠন করে সেই দল বলে সরকারের অধীনে নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নয়। এই দলই আবার যখন নির্বাচনে ফেল করে বিরোধী দলের ভূমিকায় যায়, তখন বলে সরকারের অধীনে নির্বাচন হলে নিরপেক্ষ হয় না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এই তুই গদির থাকা অবস্থায় কি কইসলি, এখন কি কস? আমাদের দেশের সরকারেরা গদিতে থাকা অবস্থায় এক ধরনের আইন চায়, আর ফেল নির্বাচনে ফেল করে বিরোধী দল দলের ভূমিকায় গেলে আরেক ধরনের আইন চায়। ঘটনা ঘটনা আর কিছু নয়, ভবিষ্যৎ বুঝে না। ভবিষ্যতের জন্য যারা অন্ধ, এদের মধ্যে আইন রচনার যোগ্যতা নাই। ক্লিয়ার হয়েছে? এবার বোঝার চেষ্টা করি, আল্লাহ ছাড়া আর কারো মধ্যে আইন রচনা করার অধিকারও নাই কেন, যোগ্যতা নাই কেন? এতক্ষণে বুঝলাম, এখন বুঝি অধিকার নাই কেন।
আইন রচনা করার অধিকার যদি কোনো মানুষের হাতে দেওয়া হয়, যাদের হাতে আইন রচনার অধিকার দেওয়া হবে তারা নিজেদের স্বার্থ রক্ষা করে প্রতিপক্ষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আইন রচনা করবে। যেহেতু মানুষ স্বার্থবাদী, মানুষ যেহেতু স্বার্থবাদী, স্বার্থবাদী মানুষের হাতে আইন রচনার অধিকার দিলে কার স্বার্থ রক্ষা করে আইন রচনা করবে? নিজেদের। প্রতিপক্ষের স্বার্থকে বিসর্জন দিয়ে, জলাঞ্জলি দিয়ে আইন রচনা করবে। আল্লাহ ষোলো আনা স্বার্থহীন। আল্লাহ নিজের স্বার্থে কোনো আইন প্রয়োগ করেন না। আল্লাহর সমস্ত আইন প্রয়োগ করা হয় শুধুমাত্র বান্দাদের স্বার্থে। এই কারণে আইন বানাবার যোগ্যতা যেমন আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, আইন বানাবার অধিকারও আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনা সনদ নামের সংবিধান বানাইলেন কেন? এটা আইন গ্রন্থ না, এটা আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা গ্রন্থ। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এই ব্যবস্থা গ্রন্থ মূল আইন গ্রন্থের সাথে কেমন মিল? আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঐতিহাসিক মদিনা সনদেও বলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কোরআনের সাথে সাংঘর্ষিক না সামঞ্জস্যপূর্ণ? এটা হইল মুসলিম দেশের সংবিধান রচনার মূলনীতি। মুসলিম দেশের সংবিধান রচনার মূলনীতি। এখানে কিছু আনুষঙ্গিকতা আছে। এতক্ষণের আলোচনায় আমরা দেখতে পারলাম, কোরআনও বলে সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনের অধিকার রাখে। রাসূলের তৈরি করা মদিনা সনদও বলে একই দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা রাখে। এই ধর্মীয় স্বাধীনতা কোরআনেও স্বীকৃত, হাদিসেও স্বীকৃত। কোরআনেও স্বীকৃত, হাদিসেও স্বীকৃত। তাই প্রশ্ন জাগে, যেহেতু কোরআনেও আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, হাদিসে তথা মদিনা সনদে রাসূলও দেশের সমস্ত ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতার স্বীকৃতি ঘোষণা করেছেন, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নটা হইল এর গুরুত্বপূর্ণ আনুষঙ্গিক আলোচনা। এই প্রশ্নের সুস্পষ্ট জবাব আল্লাহ দিয়েছেন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে। সমস্ত ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিনা সেটা ভিন্ন কথা, আর এক দেশে বসবাসকারী সমস্ত ধর্মাবলম্বীদের যার যার ধর্ম পালনের স্বাধীনতা আছে কিনা সেটা ভিন্ন কথা, এক কথা নয়।
সূরা আলে ইমরানের তিরাশ পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এর অর্থ হলো, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। অস্পষ্ট কথা না সুস্পষ্ট? কোরআনের সুস্পষ্ট কথার ব্যাখ্যার দরকার হয় না, তফসিরের দরকার হয় না। কোরআনের যেসব কথা অস্পষ্ট সেইগুলির ব্যাখ্যা বা তফসিরের দরকার হয়। কাজে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এটা কোনো কোরআনের অস্পষ্ট কথা নয়, যা সুস্পষ্ট কথা, ব্যাখ্যাহীনভাবেই যা বলা হয়েছে তাই বাস্তব। তাই এবার আরো জটিল প্রশ্ন, সেটা হলো, একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে অন্য ধর্মগুলি পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর অন্য ধর্ম পালন করার স্বাধীনতাই যদি দিলেন, তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এখনের প্রশ্নটা আরো জটিল। এই প্রশ্নের জবাব না জানার কারণে কোরআন হাদিসের শিক্ষার থেকে যারা জীবনভর স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় অনেক নিরাপদ দূরে অবস্থান করে, এরাও ইসলামের বিধিবিধান নিয়ে মূর্খের মতো নাক গলায়। এই সমস্ত পাণ্ডিত্যপূর্ণ ব্যাপারে মূর্খরা যদি নাক গলায়, তাহলে কামারে যদি স্বর্ণে গলার হার বানায়, কর্মকার যদি গলার স্বর্ণ দ্বারা গলার হার বানায়, হারের যেই দশা হবে, কোরআন হাদিসের জ্ঞান বিবর্জিত সরকারি নেতারা যদি ইসলামের বিধান নিয়ে নাক গলায়, তখন ইসলামের বিধানও ওই গলার হারের মতো বারোটা বাজতে বাধ্য হবে। তাই প্রশ্নটার সঠিক জবাব আমি অতীতেও আপনাদেরকে বলেছি, আজকেও একটি উদাহরণের মাধ্যমে বলতে চাই। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে নির্ধারিত পাঠ্যতালিকা শিক্ষা দেওয়ার দেওয়া সমাপ্ত করার পর যখন কোনো না কোনো পরীক্ষা হয়, সেই পরীক্ষার হলে ছাত্রছাত্রীরা পরীক্ষার্থীরা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সমস্ত পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে?
ভুল যখন লেখে তখন কি কাউকে বাধা দেওয়া হয়? এই বাধা না দেওয়ার অর্থ কি পাশ করবে? এখানেও তো প্রশ্ন জাগে। ভুল লেখলে ফেল করবে জানা কথা, বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাইলে ফেল করবে কেন? এখানে যেই জবাব ওখানে সেই জবাব। পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্রছাত্রী প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না। গ্রহণযোগ্যতা ভুল জবাব গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। ঠিক তেমনিভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া আর যত ধর্মাবলম্বীরা ধর্ম পালন করে এদের ধর্ম ভ্রান্ত, বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। আমার কথা বুঝে থাকলে বলুন, পরীক্ষার্থী প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম রক্ষার জন্য? ঠিক তেমনিভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া বাকি বাতিল ধর্ম যারা পালন করে এদেরকেও বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী প্রশ্নের জবাব ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি কেউ, আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, এই সুযোগে যদি কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করতে করতে মরে, পরকালে তার কপালে চিরস্থায়ী জাহান্নাম ছাড়া আর কিছু নাই। এই কথাগুলি সুস্পষ্টভাবে দেশের সর্বস্তরের মুসলমানদের জানা থাকলে যারা ইসলাম ধর্ম এবং বাতিল ধর্মকে নিয়ে জগা খিচুড়ি পাকাবার শয়তানি চক্রান্ত করে, এরা আর এমন কথা বলতে পারবে না, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। বিগত দেড় যুগ পর্যন্ত বাংলাদেশে বলা হয়েছে ধর্ম যার যার উৎসব সবার। আমি এই কথার ভ্রান্তি।